গঙ্গা বিলাস এসে পৌঁছালো মুর্শিদাবাদ শহরে। গত 13ই জানুয়ারি উত্তরপ্রদেশের বারাণসী থেকে যাত্রা শুরু করে গঙ্গা বিলাস নামক জলযানটি 13ই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন সেই জাহাজটির। 62 মিটার লম্বা এবং 12 মিটার চওড়া বিলাসবহুল এই জাহাজটি বারাণসী থেকে যাত্রা শুরু করে মুঙ্গের, Murshidabad, কলকাতা, বরিশাল, ঢাকা, গৌহাটি হয়ে ডিব্রুগড়ে যাত্রাপথ শেষ করবে। 3200 কিলোমিটার জলপথে 51 দিনে অতিক্রম করবে এই জাহাজটি। মোট 50টি পর্যটন স্থল ঘোরানো হবে পর্যটকদের। মোট 27টি নদী পেরিয়ে জাহাজটি পৌঁছবে নিজের গন্তব্যে। তিনতলা জাহাজটি সাজানোর জন্য খরচ হয়েছে 68 কোটি টাকা। জাহাজটিতে রয়েছে তিনটি ডেক ও সূর্যোদয় সূর্যাস্ত দেখার সানডেক। রয়েছে 18টি সুইট, স্পা, লাউঞ্জ, রেস্তোরাঁ, লাইব্রেরি এবং জিম। গঙ্গা বিলাস নামের এই জাহাজটিতে প্রতিদিনের খরচ 50,000 টাকা। 11তম দিনে সোমবার দুপুরে সেই Jahaj এসে পৌঁছালো মুর্শিদাবাদ শহরে। এদিন লালবাগ নিউ প্যালেস জেটিঘাটে এসে পৌঁছায় এই জলযানটি। সেখানে 34 জন পর্যটককে নিয়ে মুর্শিদাবাদ শহর ভ্রমণ করানো হয়। মুর্শিদাবাদ থেকে সুরজিৎ দের সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.